হাই বন্ধুরা, আজকে দুপুরবেলা খাওয়ায় দেখো কি কি আছে। মেনু খুব ছোট, এখানে আম রয়েছে, এগুলো আম কুচি আছে, এখানে ভাত আছে, আর এদিকে ভোলা মাছ আছে। ভোলা মাছগুলো আমার খুবই প্রিয়, খুব ভালো রান্নাও হয়েছে, একদম লাল টুকটুক করে ঝাল করা হয়েছে পেঁয়াজ লঙ্কা দিয়ে। এদিকে আলু পটল রয়েছে, এটা অফিসের দুপুরের টিফিন আমাদের। আর এদিকে ঢ্যাঁড়স ভাজা আছে, এদিকে ডালটাও করেছে আজকে, দারুণ হয়েছে ডালটা শুকনো লঙ্কা দিয়ে। আর এদিকেও মাছ আছে, এটা তেলাপিয়া মাছ আছে। আর এদিকেও ভাত আছে, এগুলো চাটনি আচার এনেছে, আচারটা এই যে আচারটা দেখো কত সুন্দর কালার, আর কি সুন্দর দারুণ টেস্টি কালার। এই চাটনিটা খুব সুন্দর করে আচারটা বাড়িতে, হ্যাঁ মিক্স পিকল। আর আর তো মোটামুটি এতটুকুই আছে। আমরা দুজন খাওয়া দাওয়া শুরু করবো এবার। হুম, এই ভোলা মাছের ঝালটা কিন্তু আমার বন্ধু যে আছে আমার সাথে এখন খাবেন, ওর কিন্তু খুব প্রিয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারও বেশ দারুণ এসছে। আর কি আছে, আর তো আপাতত এখন কিছু নেই, এতটুকুই হয়ে।